হ্যালো ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন না যে মুগ ডাল কেমন করে চাষ করা হয়। আপনারা দেখতে পারছেন এগুলো সবই মুগ ডাল। হ্যাঁ, যে মুগ ডাল অনেক ধরছে গাছে, কিছু পাকা ধরছে। দেখেন এই যে কালো কালো দেখা যায়, এগুলো পাকনা ধরছে। কয়েকদিন পরে হয়তো ডালগুলো তোলা হবে। হ্যাঁ, এই যে দেখেন রাস্তার দোনো সাইডে মুগ ডাল, অনেক মুগ ডাল হয়েছে। আশা করি মুগ ডাল খুব ভালো হবে। আপনারা অনেকে হয়তো চিনেন না মুগ ডাল গাছ কেমনে চাষ করে। হ্যাঁ, তাই দেখে নেন, খুব ভালো লাগবো আশা করি। দেখেন অনেক দূর পর্যন্ত দেখা যায় শুধু মুগ ডাল আর মুগ ডাল দেখা যায়। ক্ষেতের ভিতরে অনেক মুগ ডাল। দেখেন এই যে মুগ ডাল পাকনা ধরছে, এই যে খুব স্পষ্টভাবে দেখা যায়।